গঙ্গার ঘাটে বসে আছি, হালকা রোদ আর ঠান্ডা হাওয়ার মাঝে। হঠাৎ পাশে এসে এক ছেলে বসলো আর ফোনটা রেখেই নিজের মনে মনে কি বলতে থাকলো। বুঝতে পারলাম কোনো কিছুতে খুব রেগে আছে। জিজ্ঞাসা করতেই সে বলে উঠল, জানেন তো ভালোবাসা বলে কিছু হয় না, মেয়েরা চেনে শুধু টাকা, বলে চলে গেল। আর আমি আবার গঙ্গার জলে মনোনিবেশ করলাম। ওনার ওই কথাটাই মাথায় ঘুরছিল। ঠিক তখনই দেখি চায়ের দোকানের সেই বুড়িটা তার প্রতিবন্ধী স্বামীটাকে হুইল চেয়ারে করে নিয়ে এসে পাঁচ টাকার বাদাম কিনে খাইয়ে দিচ্ছে, আর দুজনের মুখেই এক অদ্ভুত হাসি। ততক্ষণে আমার বাড়ি যাওয়ার সময় হয়ে আসে। যেতে যেতে কানে ভেসে এলো, সখী ভালোবাসা কারে কয়।